দিশামনির বার্থডেতে আমরা কি কি করলাম, দিশামনির বার্থডে কেমন হলো, কে কে এখানে প্রেজেন্ট ছিল, কাদের সাথে দেখা হলো, সব কিছু নিয়ে থাকছে আজকের ডিটেল ব্লগ। আজকে আমার অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে হচ্ছে ভিডিও শ্যুট ছিল অনেকগুলো। এর মাঝেই আমি হচ্ছে খেয়ে নিলাম আমার খুব পছন্দের একটি supplement, that is biotin supplement. তোমরা অনেকেই জানো এটা আমি লং টাইম ধরে খাচ্ছি, প্রায় পঞ্চাশ দিন হয়ে গেছে এটা আমার খাওয়া। অ্যান্ড এটা খেলে যাদের চুল পড়ার সমস্যা থাকে তাদের চুল পড়াটা বন্ধ হয় এবং চুলের গ্রোথটা ফার্স্ট হতে হেল্প করে, চুলটা সুন্দর ঘন কালো মসৃণ হয়। এটা তোমরা পেয়ে যাবে কসমিক ক্লাসি ফেসবুক পেজে। সো বিকাল হয়ে গেছে, এখন রেডি হব। সো আমার সাজগোজের জিনিসপত্র আমি সব কালেক্ট করে নিলাম। দেন আমি রেডি হয়ে চলে গেলাম ভেন্যুতে। অ্যান্ড ভেন্যুতে যেতেই এই যে এখানে welcome লেখা আছে অলরেডি, আমরা এন্ট্রি নিয়ে নিলাম। অ্যান্ড আমার রাইট now গলার অবস্থা খুবই খারাপ, ভিডিওর ভয়েসটা এইভাবেই দিচ্ছি, don't mind. So আমরা খুব সুন্দর করে এন্ট্রি নিয়ে নিলাম। অ্যান্ড ঢুকতেই দেখি যে অনেক বেশি ক্রাউড, অনেকে চলে এসেছে, আমরা হয়তো একদম লেট করে চলে এসেছি। সো গিয়ে ফার্স্টে দিশাকে উইশ করে ফেললাম। দিশাকে আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং ওকে সবসময় পুতুলের মতোই সুন্দর লাগে, বাট আজকে আরও ডিফারেন্ট লাগছে, একদমই একটা প্রিন্সেস প্রিন্সেস ভাইব ছিল ওর মধ্যে। এরপর দেখা হয়ে গেল যে সবার পছন্দের বাপ্পির সাথে।
একটা বলি, যারা হচ্ছে সেলিব্রিটি হয়ে যায় না তারা একটু লেট করে আসে। এখন ওনারা সেলিব্রিটি মানুষ তো তাই একটু লেট করে আসছে। আপনি সেলিব্রিটি হন না যাই হন, আপনি কিন্তু আমার ভাই।
আমরা এখানে খুব সুন্দর একটা ক্লিপ নিয়ে নিলাম দিশামনির বার্থডে স্টেজে। অ্যান্ড সবাই কিন্তু অনেক ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরে এসেছে। আজকের থিম কিন্তু ছিল ব্ল্যাক অ্যান্ড রেড, সো আমরা সেভাবে ম্যাচিং করে সবাই ড্রেস পরেছি। এখন একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে গিয়ে আর একটা আপুর সাথে দেখা হয়ে গেল। এই আপুটা ঝিনাইদার, আমার সাথে কথা বলছিল। দেন আর একটা আপুর সাথে দেখা হলো। এরপর দিশামনির আম্মুকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আজকে। তাকে একদম মনেই হচ্ছে না মা, তাকে মানে আরও বয়স কম লাগতেছে কেন জানি না, অ্যান্ড খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপর অনেকগুলো পিচ্চির সাথে দেখা হয়ে গেল, এই আপুটার সাথেও কথা হচ্ছিল। এখানে ম্যাক্সিমামই এসেছে ইনফ্লুয়েন্সার, কারোর বিজনেস পেজ আছে, কেউ আবার মিডিয়ার থেকে এসেছে। সো সবাই কিন্তু এখানে একটা গেট টুগেদার প্রোগ্রামও হয়েছে, প্লাস একটা বার্থডে পার্টিও হয়েছে। সবার সাথে সবার অ্যাকচুয়ালি এখানে দেখা হচ্ছিল। এরপর আমি একটু নিরিবিলি সাইডে চলে গেলাম একা কিছু ক্লিপ নেওয়ার জন্য। আজকে দেখতেই পাচ্ছ আমার আউটফিটটা ব্ল্যাক অ্যান্ড রেডের থিম ছিল, এজন্য আমি খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড রেডের একটা ড্রেস পরেছি এবং আমার এই ড্রেসটা তোমরা পেয়ে যাবে তানভিস ওয়ার্ডরোব পেজে। এরপর আসতেই দেখি ফুড আপি চলে এসেছে, আপুর সাথে অনেক দিন পর দেখা হয়েছে আজকে। এরপর আমরা আবার চলে গেলাম ফটো বুথে এবং এই জায়গাটা অনেক বেশি গর্জিয়াস ছিল। আবার দেখা হয়ে গেল তোমাদের সবার পছন্দের দীপ ভাইয়ার সাথে। দীপ ভাইয়া এবং আপু এসেছিল, দুজনকে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এরপর হচ্ছে আমরা এখানে একটু ছবি তুলছিলাম, একটু গল্প করছিলাম। তারপর আমি ফটো বুথে গিয়ে আরও কিছু স্ন্যাপশট নিলাম, ভিডিও নিলাম। আসলে আজকের দিনটা আমার এত ভালো লাগছিল, অনেক দিন পর আসলে বাইরে বেরিয়েছি বা সবার সাথে দেখা হচ্ছে, ভালো লাগছিল সব মিলিয়ে। এখন হচ্ছে কেক কাটিং করার পালা, সো কেকটা কাট করে নিল। দেন হচ্ছে এখন প্রোগ্রামটা স্টার্ট হবে। এখানে ডিজে এসেছে অ্যান্ড সবাই অনেক বেশি এনজয় করছিল। এরই মাঝে কিন্তু বাইরে অঝোরে বৃষ্টি পড়ছিল। আমি আবার একটু বৃষ্টি দেখতে বেরিয়েছিলাম করিডোরের সাইডে। এরপর এসে দিশামনির আম্মু নাচ দেখলাম, তারপর দেখলাম বাপ্পির নাচ, তার সাথে ছিল দিশামনির নাচ। বাপ্পি যে এত সুন্দর নাচ করে, সব সময় ওর পারফরমেন্স আমার অনেক বেশি ভালো লাগে। এরপর চলে এসেছে তনি আপু অ্যান্ড তনি আপু দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা লুক নিয়ে এসেছে। আপুর এই লুকটা অনেক বেশি গর্জিয়াস ছিল। আর এদিকে হচ্ছে দিশামনির আব্বু আম্মু, মানে আপু এবং ভাইয়া এখানে গল্প করছিল, আমি আবার কিছু ক্লিপ নিয়েছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ সবাই কত কত এনজয় করছিল। এরই মাঝে সব থেকে লেট করে চলে এসেছে হচ্ছে তোমাদের সবার প্রিয় স্মৃতি আপু। তো স্মৃতি আপুর সাথে কিছু আমি ভিডিও অ্যান্ড ছবি তুলে ফেললাম, যেহেতু সে আজকে অনেক লেট করেছে, কারণ প্রোগ্রাম অলমোস্ট শেষের দিকে। অ্যান্ড এখন প্রোগ্রাম শেষ করে আমরা বাসার দিকে রওনা হয়েছি। So that's all for today.